ভাষা শহিদদের বাংলাদেশি আখ্যা, শিলচরে ক্ষোভে ফুঁসছে পঁচিশ সংগঠন। ডিমাসা রাইটার্স ফোরাম সভাপতির বিরুদ্ধে এক যোগে এফআইআর, অবিলম্বে গ্রেপ্তারের দাবি। প্রশাসনের নীরবতায় বাঙালি সমাজে তীব্র প্রতিক্রিয়া। শিলচর শহরে আজ সকাল থেকেই যেন বিক্ষোভের আগুন। ভাষা শহীদদের বাংলাদেশি সন্ত্রাসী আখ্যা দেওয়ার পর ক্ষোভে ফুঁসছে গোটা barak উপত্যকা। এই অপমানের প্রতিবাদে সোমবার প্রায় পঁচিশটি সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন একজোট হয়ে অভিযুক্ত ডিমাসা রাইটার্স ফোরামের সভাপতি মুক্তেশ্বর কেমপ্রাইয়ের বিরুদ্ধে শিলচর সদর থানায় এক যোগে এফআইআর দায়ের করেছে। অভিযোগকারীরা জানান, মুক্তেশ্বর কেমপ্রাই প্রকাশ্যে এমন মন্তব্য করেছেন যা শুধু ভাষা শহীদদের অসম্মান নয়, বরং সমগ্র বাঙালি সমাজের অনুভূতিতে আঘাত। তাদের কথায়, যারা বাংলার মর্যাদার জন্য প্রাণ দিয়েছিলেন তাদের বাংলাদেশি বলে মানে ইতিহাস বিকৃত করা এবং সামাজিক সম্প্রীতি নষ্ট করার চক্রান্ত। অভিযোগপত্রে স্পষ্ট করে বলা হয়েছে, কেমপ্রাইয়ের এই বক্তব্য ভারতীয় দণ্ডবিধির একশো তিপান্ন এ, দুশো পঁচানব্বই এ, চারশো নিরানব্বই ধারার লঙ্ঘন। এই ধারাগুলোর আওতায় ধর্ম, ভাষা, সম্প্রদায়ের মানুষ বৈরতা সৃষ্টির চেষ্টা, মানহানি উভয়ই গুরুতর অপরাধ। শিলচরের বাঙালি সমাজের প্রতিনিধি সংগঠনগুলোর দাবি, প্রশাসন দ্রুত পদক্ষেপ নিয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করুক। তাঁরা সতর্ক করে বলেছেন, এই অপমান আমরা মেনে নেব না। শান্তিপূর্ণ উপায়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি, কিন্তু যদি ন্যায় বিচার না পায় তবে রাস্তায় নামতে বাধ্য হব। উনিশে মে উনিশশো একষট্টি barak উপত্যকার ইতিহাসে অমর একদিন। বাংলা ভাষার মর্যাদা রক্ষায় প্রাণ দিয়েছিলেন এগারো জন ভাষা সৈনিক। আজ তাঁদের স্মৃতিকে কলঙ্কিত করার চেষ্টা ঘিরে গোটা শিলচর জুড়ে নিন্দার ঝড়। শহরের বুদ্ধিজীবী মহল থেকে শুরু করে সাধারণ নাগরিক সকলের মুখে একটাই প্রশ্ন, যারা দেশের জন্য প্রাণ দিয়েছিলেন তাঁদের বাংলাদেশি বলার দুঃসাহস কেউ কিভাবে দেখায়? প্রশাসনের নীরব ভূমিকা নিয়েও ক্ষোভ দানা বাঁধছে। প্রতিবাদী সংগঠনগুলির হুঁশিয়ারি, যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তবে আগামী দিনে শিলচর জুড়ে বৃহত্তর গণ আন্দোলনের ডাক দেওয়া হবে।
আমরা শিলচর শহরের বিভিন্ন সংগঠন, সামাজিক সংগঠন এবং সাংস্কৃতিক সংগঠনের সবাই আমরা আজকে সদর থানায় এসেছি। আমরা এখানে সদর থানায় একটা এফআইআর দিব। আপনারা সবাই জানেন, সম্প্রতি কয়েকদিন আগে ডিমাসা রাইটার্স ফোরামের সভাপতি শ্রী মুক্তেশ্বর কেম্প্রাই উনি একটা কুমন্তব্য করেছেন। কুমন্তব্য বলছি কারণ উনি আমাদের গর্ব, আমাদের এগারো জন ভাষা শহীদের নামে একটি বাজে মন্তব্য করেছেন। উনি বলেছেন আমাদের ভাষা সেনানীরা নাকি বাংলাদেশি টেরোরিস্ট। আমার অত্যন্ত লজ্জা লাগছে উনার, উনি একটা দুটা জাতিগোষ্ঠীর মধ্যে বিবাদ বানাবার চেষ্টা করছেন, যেখানে আমরা ডিমাসা এবং বাঙালিরা সবসময় cachar এ আমরা একসাথে বসবাস করেছি। শুধু লঙ্কাতে বসে উনি না cachar এর লোক, না উনি ডিমাসার লোক, শুধু লঙ্কা থেকে বসে উনি একটা বাজে কুমন্তব্য করছেন। এবং আমরা আমরা সদর থানায় আজকে একটা এফআইআর দিব এবং আমরা আইনি ব্যবস্থা নেওয়ার আমরা পুলিশ প্রশাসনকে আমরা অনুরোধ করব যে অতি সত্বর এই মানুষটাকে অ্যারেস্ট করা হোক এবং এই সমাজকে যে কুলুষিত করছে এরকম একটা মানুষ দুটি জাতিগোষ্ঠীকে বিভেদ করার চেষ্টা করছে, এরকম মানুষকে অ্যারেস্ট করে মুখোশ খোলা প্রয়োজন। শিলচর শহরের পঁচিশটি অর্গানাইজেশন আজকে এখানে হয়েছে। আমরা এক জায়গায় হয়ে আমরা এই এফআইআর দিচ্ছি এবং যদি অতি সত্বর এই এই অসভ্য মানুষটি যদি অ্যারেস্ট না হয় তাহলে আমরা তীব্র আন্দোলনে যাব।
আর উনা মানে উনাকে অ্যারেস্ট করার জন্য আজকে আমরা সদর থানায় এফআইআর এফআইআর দিতে এসেছি পঁচিশটি সংগঠনের তরফ থেকে। তো আমি প্রশাসনের কাছে একটাই অনুরোধ করব যে অতি সত্বর উনাকে মানে অ্যারেস্ট যাতে উনি করেন, আর না হলে আমরা সবাই মিলে একটা বৃহত্তর আন্দোলনে আমরা যাব।